এই কাহিনী ভরতপুর গ্রামের শেট্টি পরিবারের কাহিনী, যার মধ্যে হরিবংশ শেট্টি নিজের স্ত্রী আর তিনটে মেয়ের সাথে থাকত। হরিবংশ পেশাতে ইঞ্জিনিয়ার ছিল আর তিনজন মেয়েকে খুব পড়াশোনা করিয়ে নিজের পায়ে দাঁড়ানো শেখাচ্ছিলেন। গ্রামের সমস্ত লোকেরা হরিবংশকে নিজের মেয়েদের পড়াশোনা করার বজায় তাদের বিয়ে করানোর জন্য পয়সা জমা করতে বলে, কিন্তু হরিবংশ শেট্টি নিজের মর্জির মালিক ছিল। সে কারোর কথা শুনত না, শুধু নিজের কথা শুনত। একদিন নিজের অফিস যাওয়ার সময় হরিবংশ রাস্তায় উর্মিলা কাকিকে দেখতে পায়। বাবু, আমি তোকে বারণ করেছিলাম না মেয়েদেরকে এত লেখাপড়া করাস না? আমি শুনেছি তুই ওদেরকে বিদেশ পাঠাতে চাইছিস।
হ্যাঁ কাকিমা, আজকালকার বাচ্চারা তো শিক্ষিত হয় খুবই, আর ওরা সবাই নিজের পায়ে দাঁড়িয়ে যাচ্ছে। আমিও আমার মেয়েকে ভালো করে পড়াশোনা করাতে চাই। একবার নিজের পায়ে যদিও দাঁড়িয়ে যায় না, তারপরে বিয়ে দেব তার আমি।
কিন্তু বাবু, ওদের বিয়ে।
ওহো কাকিমা, ওরা তিনজন এখন অনেক ছোট, ওদের নিয়ে চিন্তা করো না তো, আমি আছি তো, আমি সব সামলে নেব।
এইটুকু বলে হরিবংশ নিজের অফিসের জন্য রওনা দেয়। তার অফিসে পৌঁছানোর পরই সে খবর পায় যে তার গ্রামে ভূমিকম্প এসেছে আর সব খারাপ হয়ে গেছে। হরিবংশ তক্ষুনি বাড়িতে পৌঁছে যায় আর দেখতে পায় যে তার পুরো গ্রাম খারাপ হয়ে গেছে।
আরে এসব কি হয়ে গেল? আমি তো বরবাদ হয়ে গেলাম, নিঃস্ব হয়ে গেলাম। এবার আমি সব কি করে সামলাবো? আমার মেয়েগুলো কি করে বিদেশে যাবে, কি করে পড়াশোনা করবে?
লোকসান তো পুরো গ্রামের হয়েছে গো, কিন্তু ভগবানের কৃপা যে আমাদের কারোর কিছুই হয়নি।
তোমরা সবাই শোনো, যত তাড়াতাড়ি পারো গ্রাম খালি করে চলে যাও। সরকার বলেছে এখানে আরো বড় বড় ভূমিকম্প আসতে চলেছে।
দেখতে দেখতেই পুরো গ্রাম নদী পার করার জন্য একত্রিত হয়। সবাই লোকেরা নদীর কিনারায় দাঁড়িয়ে জেটির অপেক্ষা করছিল। ওখানেই হরিবংশ শেঠির পরিবারও নিজের নাম্বারের অপেক্ষায় ছিল। হরিবংশ কোনো একটা চিন্তায় ডুবে যায়। তক্ষুনি তার কাঁধে কেউ হাত রাখে। হরিবংশ ঘুরে দেখে, তখন সে ভয় পায়। রক্ত মাখানো একটা চেহারা নিয়ে একটা লোক তাকে বলে,
অনেক দিন ধরে অপেক্ষা করিয়েছিস তুই আমাকে, শেষমেশ তোকে আমরা ধরেই ফেললাম।
হরিবংশ সেই লোকটাকে দেখে ভয় পেয়ে ওঠে ও আশেপাশে দেখতে পায় যে সমস্ত লোকেরা নর্মাল আছে। এরকম মনে হচ্ছিল যেন হরিবংশকে ছাড়া কেউ সেই লোকটাকে দেখতেই পাচ্ছিল না।
কে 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 তুমি? আর আমার অপেক্ষা কেন করছিলে?
আত্মা কিছু বলতো আর তক্ষুনি হরিবংশের সবচেয়ে ছোট্ট মেয়ে তাকে বলে, বাবা, আমরা কখন থেকে এখানে অপেক্ষা করছি, কখন নাম্বার আসবে আমাদের? সবার নাম্বার চলে এসেছে তো। এখন তো আমার খুব বেশি খিদেও পেয়েছে।
কি দিন দেখতে হচ্ছে না ইঞ্জিনিয়ার? যখন নিজের লোকেদের সাথে কারুর খারাপ হয় না, তখন আমরা একেবারেই শান্তি পাই না। ঠিক কথা বললাম তো?
কিন্তু তুমি কে আর আমার কাছ থেকে কি চাও?
তক্ষুনি হরিবংশের চোখ পড়ে নদীর ঠিক মাঝখানের একটা নৌকোয়, যেখান থেকে অনেক চিৎকারের আওয়াজ আসছিল। নৌকো নদীর ঠিক মাঝখানে এদিক ওদিক ঘুরছিল। তক্ষুনি হরিবংশের চোখ পড়ে নদীতে কিছু আত্মার ওপরে, যারা জেটি থেকে কিছু লোককে জলে ফেলার চেষ্টা করছিল। যেই যেই লোকেরা নদীতে পড়ে যাচ্ছিল, সেই আত্মাগুলো এক এক করে কারোর গলা ভেঙে দিত আর কোনো আত্মা কারোর গলার রক্ত চুষে নিত। এত ভয়ঙ্কর দৃশ্য দেখে হরিবংশ মনে মনে ভাবে,
মনে হচ্ছে এই আত্মাগুলোর পুরুষদেরকে সহ্য করতে পারে না, সেই জন্য শুধু পুরুষগুলোকেই মারছে ওরা। আমি যদি আমার পরিবারের সাথে যাই তাহলে আমার সাথে সাথে ওদেরও ক্ষতি করতে পারে, যেটা আমি সহ্য করতে পারবো না।
এইটুকু ভেবেই হরিবংশ ওখান থেকে উল্টো গ্রামের দিকে পালানো শুরু করে দেয় আর তার পরিবারের লোকেরা তাকে ফেরত আসার জন্য বলে, আরে ওখানে কোথায় যাচ্ছ তুমি? গ্রামে বিপদ আছে, ফিরে এসো। হ্যাঁ বাবা, ফেরত চলে এসো না প্লিজ, ওখানে যেও না, যেও না বাবা, ফেরত এসো না। কিন্তু হরিবংশ কারোর কথা শোনে না আর গ্রামের ভেতরে দৌড়ে পালায়। ও যেইমাত্র গ্রামে পৌঁছায় তখন দেখতে পায় যে ওখানে কেউ নেই, একদম শান্তি রয়েছে চারদিকে। হরিবংশ নিজের ভাঙা বাড়িটাকে চারদিক থেকে দেখে। তক্ষুনি সে একটা আত্মাকে তার দিকে দৌড়তে দেখে ফেলে। হরিবংশ নিজের প্রাণ বাঁচিয়ে ওখান থেকে পালায়। দৌড়তে দৌড়তে ক্লান্ত হয়ে যাওয়ার কারণে হরিবংশ একটা সরকারি স্কুলের বারান্দায় বসে পড়ে। ওখানেও সে সব কিছু ভাঙাচোরাই দেখে। তক্ষুনি দুটো ছোট্ট বাচ্চার আত্মা হরিবংশের কাছে আসে আর তাকে বলে,
আঙ্কেল, আমরা দুজন তো ছোট্ট বাচ্চা ছিলাম, তাই না? আপনি আমাদের কেন মারলেন বলুন তো? এখন আপনার পালা। আমি বাচ্চাদেরকে কেন মারবো ভাই? আমি নিজে একজন মেয়েদের বাবা। হায় ঈশ্বর, এসব কি হচ্ছে আমার সাথে? ওদিকে আমার পরিবারের লোকজন একলা রয়েছে। আমার মনে হচ্ছে এদের সবার কিছু একটা ভুল হচ্ছে কোথাও।
হরিবংশ এইটুকু মনেই ভাবছিল যে তক্ষুনি একটা ভয়ঙ্কর মহিলার আত্মা ওখানে চলে আসে আর হরিবংশকে বলে, যখন নিজের পরিবারকে এত ভালোবাসো, তাহলে অন্যদের ব্যাপারে কেন ভাবো না? এখন তুমি মরবে, খুব বাজে মৃত্যু হবে তোমার। হরিবংশ এইসব দেখে আর তারপর এদিক ওদিক পালাতে শুরু করে। ও পালাতে পালাতে আবার নদীর কিনারায় পৌঁছে যায়, কিন্তু এইবার ও দেখতে পায় যে ও যেখানে দাঁড়িয়ে আছে ওখানে কেউ নেই। তক্ষুনি সে দেখতে পায় যে আরও একটা নৌকো নদীর ভেতরে যাচ্ছে, যার মধ্যে কিছু আত্মা হামলা করছিল। হরিবংশ এটা আগে বুঝতে পারেনি। তক্ষুনি ও দেখতে পায় যে গ্রামের দিক থেকে দৌড়তে আত্মারা হরিবংশের কাছে আসছে।
এবার আমার বাঁচা একেবারেই অসম্ভব হয়ে পড়েছে। ঈশ্বর, আমার পরিবারের খেয়াল রেখো তুমি।
তক্ষুনি সামনে থেকে আসা আত্মারা তার উপরে হামলা করে দেয়। হরিবংশের পা একটা পাথরে ধাক্কা খায় আর সে পড়তে পড়তে বেঁচে যায়। সে নিজের চোখ ঘোরায়, তখন সে দেখতে পায় যে নদীর ওপরে একটা পুল তৈরি আছে।
এটা কিভাবে হতে পারে? একটু আগে তো এখানে কিছুই ছিলই না, তাহলে এই পুলটা কোত্থেকে চলে এলো?
হরিবংশের মনে হয় যেন এই খারাপ সময়ে সে কিছু বুঝতেই পারছিল না। সেই পুলটা হয়তো আগে থেকেই ছিল, কিন্তু সে নোটিস করেনি। হরিবংশ বিনা চিন্তা ভাবনা করে সেই পুলে চলে যায় আর ওখান থেকে অন্যদিকে দৌড়তে শুরু করে দেয়। দৌড়তে দৌড়তে সে ব্রিজের ঠিক সেন্টারে পৌঁছে যায় আর ওখানে পৌঁছানোর পর তার নজর পড়ে নদীর অন্যদিকে, যেখানে তার পরিবার তাকে ডাকছিল।
হ্যাঁ সুধা, আমি আসছি। হ্যাঁ বাচ্চারা, আমি এক্ষুনি চলে আসছি।
হরিবংশ যেই মাত্র কিছু দূর অন্যদিকে দৌড়ায়, সেই দুটো বাচ্চার আত্মা তার ঠিক সামনে এসে দাঁড়িয়ে পড়ে। ও ওদেরকে দেখে ভয় পেয়ে যায় আর ঘুরে দেখে। ও দেখতে পায় অনেকগুলো ভয়ঙ্কর আত্মা তাকে দেখছিল।
না, এবার আমার বাঁচা একেবারে অসম্ভব। আমি তো আমার দোষটাও ঠিক করে জানি না। কে জানি এরা আমার পিছনে কেন লেগেছে।
তক্ষুনি ওদের থেকে একটা লোকের আত্মা হরিবংশকে বলে,
আমি ওকে ছাড়বো না। ওর জন্যই আমি আমার পরিবারের থেকে আলাদা হয়ে গিয়েছি। এই লোকটার বেঁচে থাকাটা খুবই বিপজ্জনক হবে। আজকে যদি আমরা একে ছেড়ে দিই, তাহলে ও আরও অনেক মানুষকে একেবারে মৃত্যুর মুখে ঠেলে দেবে।
আমাকে ছেড়ে দাও, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে, আমি কারোর কোনো ক্ষতি করিনি।
তক্ষুনি অন্য একটা আত্মা হরিবংশের কাছে আসে আর বলে,
হরিবংশ, তোর কি মনে আছে যখন সরকারের তরফ থেকে সরকারি স্কুল বানানোর দায়িত্ব তুমি পাচ্ছিলে না, তখন তুমি পয়সা দিয়ে ওই টেন্ডারটা নিজের নামে করিয়ে নিয়েছিলে।
তুমি ওই 5 বছর পুরনো টেন্ডারের কথা বলছো তাহলে?
হ্যাঁ
হ্যাঁ, কারণ ওই প্রজেক্টটা যে কোনো মূল্যে আমার দরকার ছিল। আমার মেয়েগুলো শহরে পড়াশোনা করতে যায়, আর ওখানকার ফিজ অনেক বেশি ছিল। আমি এই গ্রামে থেকে একজন ইঞ্জিনিয়ার হয়ে ওদের স্বপ্ন আমি কি করে পূরণ করতে পারতাম, সেই জন্য আমি ঘুষ দিয়ে ওই টেন্ডারটা নিজের নামে করিয়ে নিয়েছিলাম। কিন্তু এর জন্য তো কারোর কোনো সমস্যা হওয়ার কথা নয়।
হরিবংশের এইটুকু বলা মাত্রই সেই স্কুলের বাচ্চারা তার সামনে এসে বলে,
আঙ্কেল, যদি ওই টেন্ডার আপনি নিতেন না, তাহলে আজকে আমরা বেঁচে থাকতাম।
তার মানে কি বলছো?
এর মানেটা খুবই সহজ আঙ্কেল, যে আপনি বাচ্চাদের ভবিষ্যের কথাটা মাথায় রেখেছেন, কিন্তু গ্রামে বাস করা গরিব পরিবারের বাচ্চাদের কথা মাথায় রাখেননি। সেই জন্য টেন্ডারটা আপনি নিজের নামে করে নিয়েছেন, কিন্তু ওর মধ্যে থেকেও পয়সা বাঁচানোর চক্করে আপনি ভুলভাল জিনিসপত্র ব্যবহার করেছেন। সেই জন্য আমাদের স্কুল কোনো কিছু না হওয়া সত্ত্বেও ভেঙে পড়ে যায়, আর আমাদের মতন ছোট ছোট 100-রও বেশি বাচ্চার প্রাণ চলে যায়।
এটা শুনে হরিবংশের চেহারা খুলে থাকে। সে কিছু বলতো, তক্ষুনি একজন মহিলা হরিবংশের কাছে আসে আর তাকে বলে, তুই মানুষ না, রাক্ষস। আমার বাচ্চা, আমার বরকে খেয়ে ফেলেছিস। এখন তুই মরবি, তোর বাড়ির লোকেরা তোর মরার তামাশা দেখবে। আত্মাদের ভিড়ের মধ্যে থেকে দুটো আত্মা বেরোয় আর হরিবংশকে হাওয়ায় উল্টো ঝুলিয়ে দেয়। উল্টো ঝুলে থাকা হরিবংশ তাদেরকে বলে,
আমার এই ভুলের কোনো ক্ষমা নেই, কিন্তু তবুও আমি আপনাদের সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আমার এই ভুলকে আপনারা ক্ষমা করুন।
তক্ষুনি আত্মারা শক্তি দিয়ে উল্টো ঝুলে থাকা হরিবংশকে গোল গোল চাকার মতো ঘোরাতে শুরু করে।
তুই কোনো অন্যায় করিসনি ইঞ্জিনিয়ার, তুই সব কিছু জেনে বুঝে করেছিস। আর যেটা তুই করেছিস না, সেটাকে পাপ বলা হয়। পাপের কোনো ক্ষমা হয় না রে, পাপের শাস্তি হয়, যেটা এখন তোকে আমরা দেব। না না, আমি কোনো কিছু জেনে বুঝে করিনি, দয়া করে আমাকে ক্ষমা করো, আমাকে যেতে দাও তোমরা। হ্যাঁ হ্যাঁ, আজকে তোকে এই দুনিয়া থেকে পাঠাতেই তো এসেছি আমরা। তুই হয়তো ভুলে যাচ্ছিস ইঞ্জিনিয়ার, তুই এই গ্রামের শুধুমাত্র সেই স্কুলটাই নয়, বরং মিউনিসিপ্যালের হসপিটালটাও তৈরি করেছিলি। গ্রামে এমন অনেক ছোট বড় প্রজেক্ট রয়েছে যেগুলো তুই তৈরি করেছিলি। আর হ্যাঁ, আজকে এই যে তুই ব্রিজের মধ্যে ঝুলছিস না, এই ব্রিজটাও তো তুই তৈরি করেছিলি। তোর কি মনে আছে? তোর তৈরি করা সমস্ত প্রজেক্ট একই রকম অবস্থা হয়েছে রে। তাহলে তুই শুধু একটা নয়, তুই অনেকগুলো মৃত্যুর একা দায়িত্ব নিয়েছিস, বুঝেছিস?
এইসব শোনার পর হরিবংশ নিজের সমস্ত খারাপ কাজ মনে পড়ে আর সে সবাইকে বলে ওঠে,
হ্যাঁ, আমি সব কিছু স্বীকার করে নিচ্ছি, আমি সব ভুল মেনে নিচ্ছি। আমি হলাম সবার দোষী। কিন্তু প্রত্যেক মা বাপ নিজের বাচ্চাদের খুশির জন্য সব কিছু করতে পারে, তাই আমি আমার বাচ্চাদের ভবিষ্যতের জন্য এমন করেছিলাম। যদিও আমি এখন এই কথাটা মেনে নিচ্ছি যে আমি যা করেছি সব ভুল ছিল।
হরিবংশের ক্ষমা চাওয়া সত্ত্বেও তাদের কিছুই হলো না। ওরা দেখতে দেখতে এক এক করে ওখান থেকে উধাও হতে শুরু করে। হরিবংশ বুঝতে পারছিল না যে এইসব কি হচ্ছে। সে হাওয়ায় উল্টো ঝুলেছিল। সে পুলে কাউকে দেখতে পায় না, সবাই গায়েব হয়ে গেছিল। ওখানে তার পরিবারটা নৌকো পেয়ে যায়। ওরা দূর থেকেই নিজের পরিবারকে নদীর অন্যদিকে যেতে দেখে। যেই ব্রিজের ওপরে ও উল্টো ঝুলেছিল, সেই ব্রিজটাও আস্তে আস্তে গায়েব হয়ে যাচ্ছিল। হরিবংশ যেই মাত্র নিজেকে খোলা আকাশের নিচে নদীর ঠিক ওপরে উল্টো ঝুলে থাকতে দেখে, সে দেখতে পায় যে তার আশেপাশে তার দিকেই বাকি আত্মারাও উল্টো ঝুলে আছে। সে তাদেরকে দেখে ভয় পেয়ে যায়।
তুই আর তোর সঙ্গ যারা যারা দিয়েছে তারা সবাই এই পৃথিবীতে আর বেঁচে নেই। আর এর পরেও যখন তোর মতন লোকজন এমন কাজ করবে, আমরা ওদেরকে শাস্তি দেবার জন্য আসব।
এইটুকু বলে ওই সমস্ত আত্মারা হরিবংশের ওপর ঝাপটা মারে।